হ্যালো গাইস, আজকে আমরা আছি প্রিন্স মামুনের সেলুন উদ্বোধনে, যমুনা ফিউচারের পকেট গেটের অপোজিটে। এটা হচ্ছে কাচ্চি ডাইনের উপরে ফ্লোরে। তো আমার আমার সাথে এক বড় ভাই আছে, ওনার চ্যানেলের নাম হয়েছে
ডিসকভারি আকরাম অফিসিয়াল।
কাচ্চি রান্না ছিল উপরে।
আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি পিস কাট মামুন ভাইয়ের সেলুনে। তো আমার নাম হচ্ছে আলমগীর কমিটি, আমার ফেসবুক পেজ। তো আমার বড় ভাই ছোট আইডি, তো সবাই মিলে একটু ফলো দিবেন ইনশাল্লাহ। যদি ভিডিওগুলো ভালো লাগে, ভিডিও ভালো না লাগে ফলো দেওয়ার দরকার নেই, সাপোর্টও করবেন না। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই এখানে আমরা যারা আছি সবাই সবাইকে ফলো করবেন ইনশাল্লাহ সবাই। আর আমার এই বড় ভাই তো অনেক ভালো ভিডিও কাঁচা মাছ দেখায়, আমি কি এই মাত্র দেখলাম। তো ইনশাল্লাহ সবাই সবাইকে ফলো করবেন।
ভাই আমি তো ডিসকভারি মানুষ ভাই, আমার নামটা
ভাই ভাই বলেন।
যাই হোক, আমার বড় ভাইয়ের নাম হচ্ছিল ডিসকভারি আকরাম ভাই
আকরাম ভাই।
আকরাম ভাই,
অফিসিয়াল। তো আসলে একজন একজনকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো আমি আছি সাভার হেমাদপুর থেকে, আমি সিরাজগঞ্জের পোলা, আমার বাড়িটা সিরাজগঞ্জ জেলা। তো আমার নাম আলমগীর, আমার পেজের নাম হচ্ছে আলমগীর কমেডি। তো ভাই সবাই একজন একজনকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সবাইকে বড় হবে, ঠিক আছে?
ধন্যবাদ ভাই। ভাই কিছু বলেন।
তো সবাইকে ভালো থাকবেন
ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আমার এই ভাইয়ের পেজ Biswas Nirmal Vlogs।
Biswas Nirmal Vlogs।
আর আমি তো শাহাদাত হোসেন, অনেক স্বপ্ন আমার পেজ। আর যারা ফ্যান ফলোয়ার আছেন অবশ্যই আমার এই ভাইয়ের পেজটাতে একটু ভালো ভিডিও হলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর অবশ্যই ফলো দিতে বলবেন না। আর আমরা হলাম ছোটো ইউজার, সকলেই সকলের পাশে আছি। আর আমার বড় ভাই তো আছে ডিসকভারি আকরাম অফিসিয়াল, এমনিতে সেই বাইরের মানুষ, কাঁচা মাছ সবই খায়। তো আমরা সকলেই আইসি I Prince কাট সেলুনে। আপনারা সবাই আমার এই ভাইয়ের আইডিতে একটু ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো তো ভাই আমরা একটু বাইরে যেতেছি,
আর আমার পেজ হলো অনেক স্বপ্ন, এটাও আপনারা একটু খেয়াল ঘুরে আসবেন।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ।
আর এক ভাই কইছে ভাই ভাই
তো ভাই তাহলে আসি।
আমি মোহাম্মদ আরিফুল হাসান, আমার চ্যানেলের নাম হচ্ছে, আপনার পেজের নাম হচ্ছে আলোর দিশারি টিভি, ঠিক আছে?
ভাই আমার আপনার পেজটা ফলো দিয়ে দেন।
পেজটা ফলো করে দিবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে,
প্রত্যেকটি মানুষ কিন্তু সুন্দর কথা বলতে, সত্য কথা, প্রত্যেকটি
আসসালামু আলাইকুম। তো আমি
হ্যালো বন্ধুরা,
মানুষ
আসছি
আসসালামু আলাইকুম। আজকে চলে
সুন্দর বলতে।
ঢাকা শহর হেমাদপুর থেকে।
আসলাম আমি চাঁদপুর থেকে প্রিন্স কাট সেলুনে।
তো আসল ঢাকা শহর, ওই আপনার বসুন্ধরা, ওই আপনার পিস কাট মামুন ভাই সেলুনে আজকে উদ্বোধন করবে।
আসলে সবার উদ্দেশ্যে আমার একটি কথা, সবাই সবাইকে আমরা ভালোবাসা দিব, আর ভালোবাসা অনেক দূর হয়তো এগিয়ে যেতে পারবো।
তো আসার দরকার ছিল, তো এই কারণে আসলাম।
আমার ফেসবুক পেজে মোহাম্মদ আরিফ হোসেন নামে একটা পেজ আছে, সবাই ফলো করে দিবেন এবং
তো আমার বড় ভাইয়ের সাথে দেখা করলো, ছোট আইডি ফেসবুক পেজ, ভাইয়ের নাম কি?
আমার নাম শাহাদাত হোসেন, পেজের নাম অনেক স্বপ্ন।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ সবাইকে।
তো শাহাদাত হোসেন অনেক স্বপ্ন, তো স্বপ্নের কারণে
ধন্যবাদ, ধন্যবাদ, সুন্দর কথা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্রচুর সাপোর্ট করবেন আমাদের।
একটা পেজ খুলছে। তো আমার ভালোবাসার মানুষ যত আছেন আমার পেজের সাথে।
কোম্পানিটা তো স্টিকার লাগানি ইয়া।